হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছ হেলমেট, এই হেলমেট নিয়ে আজ ভিডিও বানাবো। তো কী ভিডিও বানাবো জানো? moto Vlog video বানাবো। তো অনেকে দেখতে পাচ্ছ যে আমি এক ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, সেই ব্রিজটা কোথাকার অনেক হয়তো চিনতে পারছো। তো আমি তোমাদের একবার বলে দিই, এই ব্রিজটা হচ্ছে পলাশিপাড়ার ব্রিজ। তো আমি এখন পলাশিপাড়ায় দাঁড়িয়ে আছি। তো আমি যাবো বাইনিতে। তো পলাশিপাড়া থেকে বাইনে যেতে একটা শর্টকাট রাস্তা পড়ে, সেই রাস্তা ধরে আমি যাবো বাইনিতে। আর বাইনে যাওয়া পর্যন্তই আমি moto Vlog বানাবো, আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাইনে যাওয়ার পরে তোমাদেরকে আরও নিউ ব্লগ দেখাবো, যে কী করছি কি না করছি সব তোমাদের দেখাবো। তো ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা, হেলমেটের সাথে মোবাইল সেট আপ করে moto Vlog করা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এই যে এটাই হচ্ছে সেই Barnia যাওয়ার রাস্তা। তো নাজুপুর থেকে Barnia যাওয়ার জন্য আর একটা রাস্তা পড়ে, তো টেহট্ট দেওয়া যাওয়া যায়, নাজুপুর থেকে টেহট্ট হয়ে যাওয়া যাবে, তো অনেকটা লং পড়ে। তো আমি ওই রাস্তা দিয়ে যাই না, আমি বাইনিতে যেতে হলে সেই এই পলাশিপাড়া পলাশিপাড়া হয়ে যাই। তো এই রাস্তায় কেন আসি দেখতে পাচ্ছ, এই রাস্তা খুব ভালো লাগে। আশেপাশে কত দোকানপাট রয়েছে, অনেক গাড়ি ঘোড়া চলে, আবার অনেক পাবলিকও চলাফেরা করছে। তো মাঝে মধ্যে এতটা ভিড় হয় যে বারবার ব্রেক টিপতে আর হর্ন বাজাতেও রাগ হয়, তো মজা আছে। তো এই ভিড়ের মধ্যে এই ভিড়টা পার হওয়ার পরে দেখবো আরও সুন্দর জায়গা আছে, আশেপাশে কত জঙ্গল রয়েছে, গাছপালা রয়েছে, এই জন্যে আমি এই রাস্তায় আসি। তো দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ বন্ধুরা, এই রাস্তা অনেক ঘোনা পড়ে। তো বলতে বলতে এই যে দেখতে পাচ্ছ একটা ঘোনা কাছে চলে আসলাম। তো ঘোনা কাছে এমনি এমনি তো আসিনি, যে এডিট করে কেটে দিয়ে আমি ঘোনা কাছে তোমাদের নিয়ে আসলাম। তো চলো দেখাচ্ছি অনেক কতটা ঘোনা পড়ে, আর কমেন্টে জানাবা যে কতটা ঘোনা পার হলাম আমরা। এই যে আর একটা ঘোনা পার হচ্ছি, তো আগে যাইও আর একটা ঘোনা পার হবো। এই যে বলতে বলতে আর একটা ঘোনা চলে আসলো। দেখো শুধু কত যে ঘোনা পার হবো শুধু দেখতেই থাকো। বারবার হর্ন বাজাচ্ছি, বারবার ব্রেক ধরছি। তো এই যাচ্ছি ঘোনার মধ্যে আর একটা ঘোনা পড়ছে সামনে, এই যে দেখো কত যে ঘোনা আছে বলে বোঝাতে পারবো না। তো এই ঘোনাটা পার হওয়ার পরে কিন্তু আর একটা সুন্দর জায়গা আছে, খুব ভালো লাগে। আশেপাশে কত গাছপালা রয়েছে, জঙ্গল রয়েছে, তো প্রকৃতির অনুভবটা অন্যরকম। তো দেখতেই পাবো আগে যাই। তো চলো দেখানো যাক। এই ঘোনার মধ্যে গাড়ি সেরকম জোরে টানতে পারছি না, আর গাড়ি না টানাই ভালো, কারণ সামনে থেকে কখন কোন গাড়ি চলে আসবে হয়তো মেরে দিয়ে চলে যাবে। এই জন্য আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। তো অনেক ভিড় হয়, তো দেখতে পাচ্ছ এই যে সামনে টুকটুকি রয়েছে। তো বিকাল টাইমে বেশি ভিড় হয়, একটু সন্ধ্যা সন্ধ্যা টাইমে ভালো লাগে, আর রাতের টাইমে তো আরও খুব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ এই যে গাড়িটা আসছে, সেই গাড়িটার পরে থেকে একটা ঘোনা পার হবো, তারপরে থেকে হয়তো আর ঘোনা পড়বে না, তারপরে ফাঁকা মাঠ পড়বে। তো চলো তোমাদের সেই ফাঁকা মাঠে নিয়ে যাই হাজির করছি। হাজির করবো কি, চলো সাথে সাথে চলো, কথা আছে অনেক কথা বলবো, তোমরাও শুনো দেখো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। তো চলো দেখাচ্ছি, এই যে আর একটা ঘোনা পার হলাম, এটাই হয়তো শেষ ঘোনা হবে এই। তো বন্ধুরা অনেক তো ঘোনা পার হলাম, তো এখান থেকে ভিডিওটা কেটে দিয়ে তোমাদের সরাসরি বাইনিতে গিয়ে হাজির করি। তো চলো বাইনিতে যাওয়া যাক।
তো বন্ধুরা, পলাশি থেকে বাইনি যেতে এই যে প্রথম তেল পাম্পটা পড়বে। তো অনেকবার বাইনিতে এসেছি মামার বাড়িতে, আর এই তেল পাম্পে আমি অনেকবার তেল ভরেছি। তো তেল পাম্পের সামনে এই যে কাঁচা রাস্তা, ইটের রাস্তা, ইট হাঁ করে আছে। তো গাড়ি চালাচ্ছি, পুরো ঝেঁকোতে বডি মডি সব লড়ে যাচ্ছে। তো এখান থেকে একটুটাই কাঁচা রাস্তা, তারপরে পাকা রাস্তায় যে পাকা রাস্তা পড়ে গেল, এখানে যাবো। তো বাইনি বাজারে যাচ্ছি, সামনেই বাইনি বাজার, তোমরা দেখতেই পাবা, নেতাজি মোড় আছে। বন্ধুরা, আমি বাইনায় চলে আসলাম। তো সামনে দেখতে পাচ্ছ Barnia নেতাজি মোড়। তো ভিডিওটা এখান থেকে শেষ করব। শেষ করবো বলতে এখান থেকেই moto Vlog শেষ করব। তারপরে আর বাইনেতে আসার কারণটা তোমাদের অবশ্যই ভিডিওতে দেখাবো, তো ভিডিওতে দেখতে থাকো। তো বন্ধুরা, এখান থেকে moto Vlog শেষ করলাম। তো কেমন হয়েছে moto Vlog সেটা অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কোথাও দাঁড়িয়ে আছি, Barnia নেতাজি মোড়ে দাঁড়িয়ে আছি। তো পলাশি থেকে Barnia আমি চলে এসেছি। তো Barnia বাজারে আসার কারণটা কি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো, আর ভিডিও শেষে বলবো যে কারণটা কি। তো ভিডিও দেখতে থাকো শেষ অবধি, চলো দেখানো যাক। বন্ধুরা আমার বাইনে আসার কারণ এই যে সামনেই বসে আছে, তো কারণগুলোকে দেখে নাও ভালো করে। তো তোমাদের বলে দিই, তো এই কারণ দুটো হচ্ছে আমার বোন হয়, একটা হচ্ছে মামার মেয়ে, একটা হচ্ছে মাসির মেয়ে। তো কারণগুলো দেখতে পেলে। তো এসেছি কোথায়, মোমো খেতে বার্নিয়াতে। তো মোমো খাওয়া হয়ে গেলে বাড়ি চলতে বাড়ি এখান থেকে আর বেশি কিছু করবো না, ভিডিও এখানে শেষ করলাম। তো দেখতে থাকবা ভিডিও। কি বললি? তা হাই দাদা ভাই বললি তো, ঠিক আছে, টাটা, বাই বাই।